আসসালামু আলাইকুম, ঢাকা থেকে ঐশী বলছি। Oishee's world আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিওটি দেখবে, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। হঠাৎ করে আমার এরকম সুজির হালুয়া খেতে ইচ্ছে করছিল, ঘিয়ে মানে ঘিয়ে ভাজা সুজির হালুয়া। তো সুমি আমাকে করে দিয়েছে, আর এই কাজটি রাতেই করে নিয়েছিলাম। তারপর সকাল হয়েছে, আমি একটু ড্রয়িং রুমে বসেছিলাম। তো সুমি আমাকে জোর করে মানে মাংসের ঝোল আর একটা পরোটা তেল ছাড়া ভেজে দিয়েছে। তো সুমি এত জোর করে বলছিল, আমি আর না খেয়ে পারিনি। বেসিকলি আমি সকালের নাস্তা ওরকম করি না, তো আজকে সুমি যেহেতু আমাকে দিচ্ছে তাই খাচ্ছি। আর এই মুরগির মাংস রান্না করেছিলাম আমি এরকম আস্ত রসুন দিয়ে, তো ওই রসুনটা আমাকে দিয়েছে, আর রসুনটা আমি একটু মানে আচারের মতো খেয়ে নিয়েছিলাম। সকালের নাস্তা আমি ইচ্ছে করে করি না তা না, আসলে আমার সকালে ওরকম খেতে ইচ্ছে করে না, তো এটা হয়তো বা অভ্যাস হয়ে গেছে, বাট এই অভ্যাসটুকু খারাপ আমি মনে করে থাকি। সো তোমরাও আমার মতো কেউ না খেয়ে থেকো না, বাট আমি মাঝে মধ্যে খেয়ে থাকি, হঠাৎ হঠাৎ মানে খেতে ইচ্ছে হয় তখন খাই, সবসময় খেতে পারি না। আমার সকালে খেতে খুব অরুচি মনে হয়। যাই হোক, সকালে খাওয়ার পর যেটি হয়েছে, আমার আজকে খুব ঘন করে মানে পাউডার মিল্ক ছাড়া এরকম কাউ মিল্ক দিয়ে ঘন করে চা খেতে ইচ্ছে করছিল। তো আমি দেখতে পাচ্ছ অনেক ঘন করে লিকার করে নিয়েছি, আর এক কাপের মতো দুধ গরম করে নিয়েছি, আর সেই লিকারটুকু এই দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। এভাবে চা বানিয়ে খেলে একদম পারফেক্ট কাউ মিল্কের যে একটা স্বাদ সেটি কিন্তু পাওয়া যায়। তো আমি সেটাই করে নিচ্ছি, আর এত সুন্দর একটা কালার হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো এটা আমার মানে অনেক তৃপ্তি নিয়ে আমি খেয়েছি। তো এখানে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি একটু ঘন করার জন্য। তো দেখতে পাচ্ছ ঘন প্রায় হয়ে গিয়েছে, আমি কিছুক্ষণের মধ্যেই এটা ছেঁকে নেব। আমি সাধারণত সর খেতে পারি না, সর পছন্দ করি না, তাই ছেঁকে নেব। আর তোমাদের তো সর ভালো লাগলে সর সহ ঢেলে খেতে পারো। তো যাই হোক, ছেঁকে নেব বলতে আমি উপর সরটুকু ফেলে দিয়েছি আর কি। যাই হোক, আমি আমার কাপে এখন ঢেলে নিচ্ছি। আর এই গরম গরম ধোয়া ওঠা চা সকাল সকাল খেতে এটা সবসময় আমার ভালো লাগে, বাট আমি খাই না, যখন খুব ইচ্ছে হয় তখনই খাই। তারপর ড্রয়িং রুমে চলে আসছি। আসার পর এখানে একটু বসে আনন্দ এবং রিল্যাক্স মোডেই এক কাপ ভরপুর চা খেয়ে নিচ্ছিলাম। আজকের ওয়েদারটা খুব মেঘাচ্ছন্ন, বৃষ্টি হবে এরকম ভাব। তো চা খেতে খেতে এরকম শাওয়ার নিয়ে দুপুরের লাঞ্চ আর করা হয়নি। আমি এত সুন্দর ওয়েদারে বাসায় থাকতে পারিনি, আমি বেরিয়ে পড়লাম। আজকে আমি এই যে দেখতে পাচ্ছ কি বৃষ্টির মধ্যে বেরিয়েছি, একদম সাজুগুজু ছাড়া ঘরের ড্রেস পরে উপরে একটা আবায়া পরে নিয়েছি। তো এবার আমি যাব ঢালিতে। আর এরকম বৃষ্টিতে হাত পা ভেজাতে খুব ইচ্ছে হচ্ছিল, আর সে কাজটি করে নিচ্ছি আর তোমাদের দেখাচ্ছি।
যাবেন ভাইয়া ঢালি? আসেন। অবশেষে একটা রিক্সা পেলাম। একটু খুলে দেন মামা। Thank you. উনি পাঠাইছে না আপনারে? আগে একটা রিক্সা পাঠাইছে? হ্যাঁ, ওনাকে আমি বলে দিছিলাম। বেসিকলি আজকে আমি খুব হাংরি ছিলাম, মনে হচ্ছিল বাইরের কিছু খাবো, বাসার কোনো খাবার খেতে ইচ্ছে করছিল না। আর এত সুন্দর ওয়েদার, সারাদিন বৃষ্টি হচ্ছিল সকাল থেকেই, তো এখনও হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি এই বৃষ্টির মধ্যেই রিক্সার হুড উঠিয়ে সুন্দর আনন্দ মনে যাচ্ছিলাম ঢালি বাজারে। তো ভাবলাম ঢালিতে গিয়ে কিছু খাবো, ওই চিন্তা করেই বের হওয়া। আর আমি শুধু ঢালিতে গিয়ে খাইনি, কি করেছি সেটি তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রথমেই এত হাংরি ছিলাম যে একদম গরম গরম সিঙ্গারা হাতে একটা নিয়ে খেয়ে নিয়েছি। তারপর মনে হয়েছিল এত সুন্দর শাকসবজি, একদম ফ্রেশ মনে হচ্ছিল, তার উপর বৃষ্টিতে ভেজা ভেজা একটা সুন্দর ফ্রেশ লাগছিল। তো আমি এখান থেকে বাসার জন্য শাক সবজি কিনে নিচ্ছিলাম, সব কিছু নিয়েছি, মোটামুটি টমেটো নেওয়া হয়েছে। তো আমি এখানে দুইটা বাজারই ছিল, প্রথমে এখান থেকে নিয়েছি আর পাশের একটা দোকান আছে ওখান থেকে নিয়েছিলাম। তো আমাকে এই ভাইয়াটা বলছিল যে ওনারা অনলাইনে সার্ভিস দেয়, তো ওনার নাম্বারটা নিয়ে যাওয়ার জন্য এই বৃষ্টির মধ্যে না এসে ওনাদেরকে বললে নাকি ওনারা দিয়ে যেত। যাই হোক, এরকম করে আমি অনেকগুলি বাজার করেছি। বাজার করে ফেরার পথে মনে হচ্ছিল যে আজকে এখানে আর বসে কি খাবো, বাসার জন্য সবাই একসাথে সন্ধ্যার নাস্তা করব। তো বাসার জন্য সিঙ্গারা নিয়ে নিচ্ছিলাম, সিঙ্গারা, পুরি, জিলাপি এগুলো নিয়ে নিয়েছি এখান থেকে। আর রিক্সা মামার জন্য নিয়ে নিয়েছি গরম গরম এরকম সিঙ্গারা। তো সব কিছু নেওয়ার পর আমি রিক্সায় উঠে গিয়েছি, এবার রিক্সা মামাকে দিচ্ছিলাম। তো আমার খুব ইচ্ছে হচ্ছিলো এখান থেকে যে চা খাবো, বা চা খেতে পারিনি, কারণ মনে হচ্ছিলো যে বাসায় গিয়ে সবাই একসাথে খাবো। আর আজকে অনেকগুলো বাজার করে ফেলার কারণে আর মনে হয়নি এগুলো নিয়ে চা খাবো বা বাইরের কিছু খাবো। তো বাসায় এসে আমরা সবাই কিন্তু নাস্তা করেছি, ওই ভিডিওটা আর করা হয়নি। তারপরের দিন এরকম দেখতে পাচ্ছ মামা এনেছিল মোমো। তো মোমো আনার পর মনে হয়েছিল বিকেলের নাস্তা এরকম মোমো দেই, সবাই আমরা এরকম কেনা মোমো খেয়েছি, বাট খেতে কিন্তু খারাপ লাগেনি, ভালো লেগেছিল, অথেন্টিক একটা স্বাদ পেয়েছি। আর গরম গরম সব খাবারই তো ভালো লাগে, তাই না? তো এটা শহীদ মামা এনেছিল অনেকগুলোই, অনেক বাজার করেছিল। তো শহীদ মামাকে ধন্যবাদ জানাচ্ছি এত মজার একটা মোমো খাওয়ানোর জন্য।
আমরা এখান থেকে সবাই খেয়ে নিয়েছিলাম আর আদনানের জন্য তুলে রেখেছিলাম। আদনান অফিস থেকে আসার পর গরম গরম ওকে স্টিম করে দিব। যাই হোক, এভাবে সন্ধ্যার নাস্তা আমরা করে নিয়েছিলাম পরের দিনের এটা। তারপর মোমোটা ঠান্ডা হওয়ার পর তুলে নিচ্ছিলাম, সবাইকে দিচ্ছিলাম। আর সাথে দই ছিল, দই দিয়ে একটা সস বানিয়ে নিয়েছি। সয়া সস দিয়ে একটা সস বানিয়ে নেওয়া যেত, বাট সেটা আর করিনি, যেহেতু এই দইটা ছিল এটা দিয়ে সস বানিয়ে মামাকে দিয়েছি আর আমরা সবাই খেয়ে নিয়েছিলাম। তো আজকে মামা আছে এবং অনেক সুন্দর একটা ওয়েদার ছিল আজকেও, কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। তো এই জন্য আমরা যেটি করেছি আজকে গরুর মাংস ঝাল ঝাল করে রান্না করা হয়েছে। তো আমি এর মধ্যে আবারও নাগামরিচ নিয়ে নিয়েছি। দেখো নাগামরিচের একটি আচার, এরকম ওয়েদারে ঝাল গরুর মাংস ডাল আর আচার হলে তার কথাই নেই। তো আমি নাগামরিচের আচার নিয়ে নিয়েছি এখানে, আর তোমাদের দেখাচ্ছি যে এই জার থেকে নিয়েছি, এটা একটা কেনা জার। তো যাই হোক, আমাদের খুব ভালো লেগেছে যে এই মুহূর্তে নাগা খেতে ইচ্ছে করেছিল, নাগা নেই তো কি হয়েছে, জার থেকে আচার নিয়ে নিয়েছি। আর এই আচারটা হচ্ছে আন্টি দিয়েছিল, তো আন্টিকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। যখনই আচারটুকু খাই, মানে মাজার ভাইয়ের আম্মু, তো ওই আন্টি আমাদেরকে এই আচারগুলি বা আমসত্ত্ব দিয়ে থাকে। আর যখনই খেতে বসি আন্টির কথা খুব মনে পড়ে। যাই হোক, তারপর এরকম সালাদ বানিয়ে নিয়েছি, লেবু শসা কাটা হয়েছে, ডাল নিয়ে আসা হয়েছে। এখন সবাই ডিনার করতে বসবো। তো গরম গরম নিয়ে আসা হবে গরুর মাংস, এখন নিয়ে আসলে তো ঠান্ডা হয়ে যাবে। সবাইকে ডাকা হচ্ছে, একসাথে ডিনার করব। আজকে আদনানও ছিল আমাদের সাথে ডিনারে, তো ডিনারে সবাই একসাথে বসে নিয়ে আজকে মামার সাথে খুব সুন্দর একটা সময় কাটিয়ে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। ব্যাস, দেখতে পাচ্ছ সানফ্লাওয়ার থেকে একটা পার্সেল চলে এসেছে। একটা না, এখানে দুইটা পার্সেল আছে, একটা আমার জন্য একটা বাবা মার জন্য, অনেকগুলোই থাকে। তো বেসিক্যালি খাবারটা খাওয়াচ্ছে হচ্ছে শর্মি আপু। তো আজকে মামা চলে যাবে, যার কারণে শর্মি আপু আমাকে ইনভাইট করেছিল সানফ্লাওয়ারে বিকেলের নাস্তা করাবে, তো সেটি আর করা হয়নি, এটা হচ্ছে পরের দিনের আর কি। মামা যেহেতু আজকে চলে যাবে, তো আমি আপুর ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করতে পারিনি, তাই আপু আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। এই যে এই আন্তরিকতা, এই ভালো লাগাটা আসলেই মেমোরেবল হয়ে থাকে, তাই না? আমরা যেতে পারিনি, কিন্তু আপু কিন্তু আমাদের সবার জন্য নাস্তা নিয়ে এসেছে। তো আমরা এটা নাস্তা আর খাইনি, এটা ডিনার হিসেবে নিয়ে নিয়েছিলাম। তো আমি আমার প্লেট সাজিয়ে নিয়েছি, বাবা মাকে দিয়েছি, সমিও খেয়েছে। খাওয়ার পর এই অংশগুলো ছিল, এটা আবার ফ্রিজে রাখা হয়েছে। যাই হোক, সানফ্লাওয়ারের এই খাবারগুলো খারাপ লাগেনি, গরম গরম খেতে পারলে আরও ভালো লাগতো।
আর আপু যে এত কষ্ট করে আমাদের জন্য খাবার নিয়ে এসেছে, এই জন্য আপুকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে কিন্তু আপুর সাথে বাচ্চারা এবং শর্মি আপু, খুশি আপু সবাই ছিল, ওই ভিডিওটি আর করা হয়নি। এর মধ্যে মামাও চলে গিয়েছে, মামাকে আমি বিদায় দিয়ে এসে সবাইকে বিদায় দিয়ে আমি এই ডিনার করে নিয়েছিলাম। ইনভাইটেশনে আদনান গিয়েছিল, আদনানও খেয়ে এসেছে, বাট রাতে আদনান বলছিল ঘি দিয়ে একদম আলুর ভর্তা আর ডিম ভাজি খাবে, তো এটা ডিনার ওকে দিয়েছি। এটাই ছিল আজকের মতো আয়োজন, বিদায় নিতে হচ্ছে। চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। আল্লাহ সবাইকে ভালো, সুস্থ এবং নিরাপদে রাখুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।